আমি নর্মাল যাচ্ছি আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করিনি আঙ্কেল।
আপনি তো জানেন যে এই অবস্থা,
আপনি কেন আসছেন এদিকে, কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়, আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
ভাইয়া,
আমার আইডি কার্ড আছে, সব কিছু আছে, আমি একটা স্টুডেন্ট, আপনি আমাকে শুধু শুধু প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন?
আমি যাচ্ছি, আমি যাত্রী, আমি নর্মাল যাত্রী।
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্বুর নাম আব্দুল হাই মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা বলি, দুজনই টিচার। আমি কিচ্ছু করিনি। আমার বাসা লালবাগ।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে টেনে নিয়ে যাচ্ছে, প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি uncle, please trust me uncle, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি uncle, please uncle, uncle, uncle আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন ক্যামেরা বন্ধ করেন, কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করলেন?
আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু কিচ্ছু করিনি আঙ্কেল, শুধু শুধু আপনি তো আঙ্কেল আমার বাবার বয়সী, আমাকে শুধু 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 শুধুই করছে আঙ্কেল,
আমাদের ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আপনি এভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া, আপনি মিডিয়াকে এভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু করিনি,
আপনি একবার টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনার কিছু না?
আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি,
ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকরা সাংবাদিকদের কাজ করতে দেন।
ভাই যাতা ব্যবহার করেন না কিন্তু।
করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে, সাংবাদিকদের ইয়ে করতে,
না না ধাক্কা না ভাই, যাতা ব্যবহার করতেছে ভাই।
এগুলো তো করতে পারেন না ভাই। পুলিশের আচরণ তো এরকম হওয়াটা উচিত না।
আঙ্কেল, আমি কিচ্ছু করিনি,
সাংবাদিকরা সাংবাদিকের কাজ করবে, আপনি আপনাদের কাজ করবেন।
আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
এই লাইট দেন, এই লাইট দেন তো, লাইট দেন, এই লাইট দেন, ক্যামেরা লাইট দেন, ক্যামেরা লাইট দেন।
আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমার কাছে কার্ড আছে,
আরে ভাই এত কি
সাইকেল নিয়ে এসে, সাইকেল নিয়ে এসে কি আন্দোলন আছে কেউ?
আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমার আমি কিচ্ছু করিনি।
ভাই সাংবাদিকরা আপনি বাধা দিচ্ছেন কেন ভাই?